আমার ছেলের জন্মদিনে বলছিলাম ওকে আমি একটা রেডভেলবেট কেক বানাই দিব, অথচ জন্মদিন শেষ, সব দিনও চলে গেছে, আমি ওকে কেক বানাই দেইনি। কেন বলুন তো? সেই গল্প আজকে আপনাদের সাথে করব, তো পুরো ভিডিওটা কিন্তু সবাই দেখবেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি কিন্তু ভালোই আছি। তো ওই যে প্রথমে যেটা বললাম, হচ্ছে ছেলেকে বলছিলাম তোমার জন্মদিনে একটা রেডভেলবেট কেক বানাই দেবো আমার বড় ছেলেকে। তো আসলে সেটা আমি দিতে পারিনি। তো জন্মদিনের পরে কিন্তু আমি কেকটা বানাইছি, মানে দুই তিন দিন পরে। তো জন্মদিনটা ছিল পঁচিশ তারিখে, মানে ডিসেম্বরের পঁচিশ তারিখে। তো কেকটা আসলে সেদিন বানানো হয়নি, একটু কাজ পড়ে গেছিলো। তো রেডভেলবেট কেকই কিন্তু আমি ওকে বানাই দিছি। দেখেন, এটা হচ্ছে এক পাউন্ডের একটা রেডভেলবেট কেক আমি বানাই নিছি। আর এখন হচ্ছে আমি কেকটা তিনটা লেয়ার করে নিছি, কামকোট করে ফ্রিজে রাখবো, তারপরে গিয়ে ডেকোরেশন করবো আপনাদের সাথে। তো যেটা বলছিলাম, আমি হোম বেকার, আমি সবার জন্মদিনে কেক বানাই দিই, সবার জন্মদিনের হ্যাপি বার্থডে কেক আমি নিজে বানাচ্ছি। এখন আমি যবে থেকে কেক বানানো শুরু করছি, কিন্তু আমার ছেলের জন্মদিনে আমি কেক বানাইনি। একটা কেমন লাগে বলেন তো? আসলে আমার ছেলেও তেমনভাবে বলেনি, আর আমিও বলছিলাম ওকে বানাই দিব, তো সময়ের অভাবে আমার আসলে বানাই দেওয়া হয়নি। তো তার ভিতরে শরীরটা একটু খারাপ ছিল, আর একটা বিয়ের দাওয়াত পড়ছিল, যেদিন জন্মদিন ছিল সেই দিনই, তো সেই দিন আর বানানো হয়নি কেকটা। তো পরে আমি যখন বলছি ওকে বানাই দিব, তো পরে কিন্তু আমি ওকে এটা বানাই দিছি। তো এটা হচ্ছে রেডভেলবেট কেক। ওকে আমি আগে অনেক দিন আগে থেকে বলি যাবো তোমার জন্মদিনে আমি রেডভেলবেট কেকই কিন্তু বানাই দিব, তো আজকে সেটাই দিছি। আর এটা কেকটা বানাতে যেয়ে একটা সমস্যা হয়েছিল, তো সেটা আমি আপনাদের সাথে পরে শেয়ার করি। এখন হচ্ছে আমি কেকটা কাপড় করে ফ্রিজ থেকে বের করে নিছি, আর এখন ফিনিশিংও দিয়ে নিছি। আর উপরের এই যে দেখছেন প্যালেট নাইফ দিয়ে এই ডিজাইনটা আমি অনেকবার চেষ্টা করছি কিন্তু পারিনি, অবশেষে আজকে কিন্তু দেখেন একদম পারফেক্ট হয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ আস্তে আস্তে সব কিছু শিখছি, শিখে নিব। আর এখন হচ্ছে একটা সিক্স বি নজেল দিয়ে আমি ডিজাইন করে নেবো, মানে ডেকোরেশন করে নেব। আর পুরোটাই সাদা, আর অল্প ক্রিম দিয়ে করছি, কারণ আমার ছেলেটা একদমই ক্রিম খেতে পছন্দ করে না। ওকে যদি আমি ক্রিম বাদ দিয়ে এমনি মানে করে দিতাম শুধু কেক ওইভাবে, তো মনে হয় ওইটাও আরও বেশি খুশি মনে খেত। কিন্তু আমি তো চাইছি যে এভাবে একটু ডেকোরেশন করে দিব, তো সেইভাবে দিছি। নিচে একটা ছোটো স্টার নজল দিয়ে স্টার দিয়ে দিছি, আর উপরে সিক্স বি নজল দিয়ে স্টার দিয়ে দিছি। এই তো এই সিম্পলভাবেই করে দিছি। তার ভিতরেও কিন্তু কেকটা অনেক সুন্দর লাগছিল, তাই না বলেন? আমার কাছে কিন্তু সাদা ক্রিম দিয়ে করলে অনেক ভালো লাগে কেক দেখতে। আমি বিশেষ করে যখনই বলি, আমি বাসায় যখন কেক বানাই আমি চেষ্টা করি সবসময় সাদা, মানে ফুল কোনো কালার ছাড়াই কেক বানানোর, কারণ কালার ছাড়া দিলে কিন্তু কেকটা খেতে অনেক মজা হয়। আর এই যে দেখছেন ভিডিওর একটু একটু কালো, একটু মানে অল্প অল্প আলোর একটু সমস্যা আছে। এটা হচ্ছে আমার নতুন ফোন দিয়ে ভিডিও করছি, সেজন্য আমি আসলে বুঝতে পারছি না কিভাবে কি এটা হচ্ছে। আস্তে আস্তে হয়তো শিখে যাব, তো চেষ্টা করছি। আর এখন হচ্ছে উপরে গোল্ডেন বল আর হোয়াইট সুগার বল দিয়ে দিছি, দেখেন আর কি সুন্দর লাগছে না কেকটা? কেকটা কিন্তু অনেক সুন্দর। তো আজকে আমার এই ছেলের জন্মদিনে রেডভেলবেট কেকটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।